তৌফিক দান করেন, আমিন। আমার প্রিয় সম্মানিত মুসলমান ভাই এবং ভাই বোনেরা, হাদিস শরীফে বর্ণিত আছে, যেইখানে কোরআনের আলোচনা করা হয় সেইখানে রহমতের ফেরেশতার আগমন হয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সেইখানে কোরআনের আলোচনা করা হয় রে বাজান, সেইখানে রহমতের ফেরেশতার আগমন হয়। আর যেইখানে গান বাজনার অনুষ্ঠানের আয়োজন করা হয় রে বাজান, সেইখানে আযাব গজবের ফেরেশতার আগমন হয়। কথা বলেন ঠিক কিনা? যেখানে কোরআনের আলোচনা করা হয় সেইখানে আল্লাহর রহমতের ফেরেশতার আগমন হয়। আর যেখানে গান বাজনার অনুষ্ঠানের আয়োজন করা হয় সেইখানে আযাব গজবের ফেরেশতার আগমন হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রতি বছরের মতো কোরআনের একটি মাহফিল আয়োজন করার তৌফিক দান করেছেন। আজ আমার আপনার এই কোরআনের মাহফিলটা আজ আমার জীবনের শেষ মাহফিলও হইতে পারে, পারে না ভাই? আজ আমার আপনার ভিতর জীবনের শেষ মাহফিলও হইতে পারে। কারণ গত বছরে এই মাহফিলে অনেক মুরব্বী ছিল, ছিল না ভাই? ছিল না? অনেক মুরব্বী কবর জগতে বাসিন্দা হয়ে গেছে রে বাজান। সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? পর্যায়ক্রমেও আমাদেরকেও চলে যেতে হবে। সামনের বছরে যে থাকবো তার কোনো বিশ্বাস আছে? তার কোনো গ্যারান্টি আছে? এই কারণে ভরসা রাখতে হবে কার ওপর? আল্লাহর ওপর। ঈমান আনা লাগবে কার ওপর? আল্লাহর ওপর। মৃত্যুর ভয় কোনো এক সেকেন্ডের জন্য গ্যারান্টি নাই। কারণ আল্লাহ তাআলা যখন মানব জাতিকে মায়ের পেটের ভিতর যখন 4 মাস বয়সে যখন একটি শিশু জন্মগ্রহণ করেন, আল্লাহ তাআলা যখন ওই বান্দা কখন মৃত্যুবরণ করবেন, কখন জন্মগ্রহণ করবে, কি পরিমাণ খাওয়া খাবে, কি পরিমাণ রেজেক গ্রহণ করবে, কি পরিমাণ অক্সিজেন গ্রহণ করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা ওই মানবের মাটির পেটের ভিতর আল্লাহ তাআলা নিযুক্ত করে রেখেছেন। আপনি ইচ্ছা করলে কোটিপতি হইতে পারবেন না রে বাবান, আপনি ইচ্ছা করলে লাখ সাহেব হইতে পারবেন না, আপনি ইচ্ছা করলে ফকির হইতে পারবেন না, আপনি ইচ্ছা করলে আপনি কোন কাজ ইচ্ছা মতো হইতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যাকে চান আমি ওই বান্দাকে কোটিপতি বানাবো। এই পৃথিবীর হাজার চেষ্টা করেও আপনি কখনো ওই বান্দাকে ফকির বানাতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যাকে চান ওই বান্দাকে আমি বিপদ আপদ দিয়ে পরীক্ষা করব, এই দুনিয়ার বুকে আপনি হাজার চেষ্টা করে ওই বান্দার কাছে বিপদ থেকে রক্ষা পেতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি চিন্তা করেন ওই বান্দাকে আমি ফকির বানিয়ে পরীক্ষা করব, আমি ওই বান্দাকে ডাক্তার বানিয়ে পরীক্ষা করব, আমি ওই বান্দাকে বিভিন্ন ধরনের কোটিপতি বানিয়ে পরীক্ষা করব, কারো ঠেকা নাই ওই বান্দাকে ফকির বানাইতে। ফকির বানানোর মালিককে, কোটিপতি বানানোর মালিককে, লাখ সাহেব বানানোর মালিককে, ফকির বানানোর মালিক আল্লাহ, কোটিপতি বানানোর মালিক আল্লাহ, লাখ সাহেব বানানোর মালিক আল্লাহ, সুস্থতা দান করার মালিক আল্লাহ, অসুস্থতা দান করার মালিক আল্লাহ। শুধু তাই নয়, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান না দেওয়ার মালিক আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যাকে চান শুধু ছেলে সন্তান দান করে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। আল্লাহ তাআলা যাকে চান শুধু মেয়ে সন্তান দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। আল্লাহ তাআলা যাকে চান তাকে ছেলে মেয়ে উভয় সন্তান দান করে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ তাআলা যাকে চান তাকে কমন জেন্ডার বানিয়েও আল্লাহ তাআলা পরীক্ষা করেন। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা যাকে চান শুধু ছেলে সন্তান চায়, মেয়ে সন্তান হয়। কথা বলেন ঠিক কিনা? মেয়ে সন্তান চায়, ছেলে সন্তান হয়। আবার এক পরিবারের ভিতর 20 বছর যাবত বিয়ে করছে, একটা সন্তানেরও খবর হয় না। কথা বলেন ঠিক কিনা? এক পরিবারে 20 বছর যাবত বিয়ে করেছে, একটা সন্তানেরও খবর হয় না। একটা সন্তানের আশায় মা বাবা হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করেছে, একটা সন্তানের আশায় সন্তান যখন হয় না। কারণ সন্তান মহান আল্লাহ তাআলা দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? যার সন্তান হয় না ওই পরিবারই বোঝে যে সন্তান দেওয়ার কি মূল্য। এই কারণে আমরা তো অনেকেই মাজারে যাওয়ার চেষ্টা করি একটা সন্তান আনার জন্য। কথা বলেন ঠিক কিনা? অনেকেই মাজারে যাওয়ার চেষ্টা করেন, অনেকেই কোরআন বিক্রি করে চেষ্টা করেন, অনেকে শিরক গুনাহ করে আল্লাহর কাছে চেষ্টা করে একটা সন্তানের আশায়, একটা সন্তানেরও খবর হয় না। আমাদের গ্রামে ভাঙ্গাবাড়ি একটা গ্রামে 30 বছর যাবত বিয়ে করেছে, সন্তান হয় না। না হইতে হইতে না হইতে হইতে একটা সন্তান বন্ধক দিছে। কি নিছে? একটা সন্তান কালো নিছে। ওই কালো সন্তান পাইলে ওই ছেলেকে আবার বিয়ে দিয়া আবার তাকে একটা পুত্র সন্তানের নাতি হয়েছে। একটা সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান না দেওয়ার মালিক আল্লাহ। ঠিক আছে না? এই দেখেন না, ঠিক আছে না? এই কারণে আমাদের সবাইকে কোরআনের উপর আমল করতে হবে। হাদিস শরীফে বর্ণিত আছে, বিশ্ব নবী মার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের ইন্তেকালের পূর্ব মুহূর্তে হযরত আজরাইল আলাইহিস সালাম বিশ্ব নবী, মায়ের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানটা কবজ করার জন্য অনুমতি প্রার্থনা করলেন। এই পোলাপান, ওখানে চিল্লাচিল্লি করো কেন? একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই জোরে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস শরীফে বর্ণিত আছে, কোন বান্দা যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। কোন বান্দা যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। তার সাথে সাথে সমস্ত ফেরেশতা তাকে ফেরেশতা বিদায় নিয়ে চলে যায়। তার সাথে যে রিজিকের ফেরেশতা ছিল, রিজিকের ফেরেশতা চলে যায়। এবার রিজিকের ফেরেশতা বলতে থাকেন, আজ আমার হায়াতের দিন শেষ, আমি তোমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলাম। এইভাবে মৃত ব্যক্তি যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে তাকে ভালো মন্দ দেখা করাশোনার জন্য যে দুইজন ফেরেশতা থাকে, ওই দুইজন ফেরেশতা বিদায় নিয়ে চলে যায়। তার সাথে যে শ্বাস নিঃশ্বাসের জন্য যে ফেরেশতা থাকে, ওই ফেরেশতাও বিদায় নিয়ে চলে যায়। আর মানে বোঝা গেল, কোন বান্দা যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে সমস্ত ফেরেশতা বিদায় নিয়ে চলে যায়, সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। কিন্তু তিনটি মাত্র আমলের দরজা খোলা থাকে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। কয়টি আমল? তিনটি মাত্র আমলের দরজা খোলা থাকে। এক নম্বর আমল সাদাকায়ে জারিয়া। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাদাকায়ে জারিয়া। আর মানে এই দুনিয়ার বুকে আপনি যদি একটি মসজিদ মাদ্রাসা তৈরি করে দিয়ে যান, এই দুনিয়ার বুকে আপনি যদি একটি মসজিদ মাদ্রাসা তৈরি করে দিয়ে যান, একটি মসজিদ গেলেন, একটি মাদ্রাসা বানিয়ে গেলেন, ওই মসজিদ মাদ্রাসার ভিতর যতজন পর্যন্ত মানুষ নামাজ পড়বে, ওই মসজিদ মাদ্রাসাকে যতজন পর্যন্ত মানুষ মহব্বত করবে, ওই মসজিদ মাদ্রাসা যদি কিয়ামত পর্যন্ত থাকে, আল্লাহ তাআলা ওই মসজিদ মাদ্রাসার কারণে আল্লাহ তাআলা মৃত বাবা মায়ের কবরের ভিতর যতজন চলে যাবে আল্লাহ তাআলা তাদেরকে সওয়াবের ভাগীদার বানাইতেই থাকবেন, বানাইতেই থাকবেন, বানাইতেই থাকবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাদিস শরীফে বর্ণিত আছে, এই দুনিয়ার বুকে কেউ যদি একটি মসজিদ তৈরি করে দিয়ে গেল, আল্লাহ তাআলা তাকে জান্নাতের ভিতর একটি বালাখানা তৈরি করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে বর্ণিত আছে, এই দুনিয়ার বুকে আপনি যদি একটি মাদ্রাসা তৈরি করে দিয়ে যান, একটি মসজিদখানা তৈরি করে দিয়ে যান, ওই মসজিদখানার ভিতর যতদিন পর্যন্ত মানুষ নামাজ পড়বে, ওই মসজিদের ভিতর যতদিন পর্যন্ত মানুষ কোরআন পড়বে, যতদিন পর্যন্ত কিয়ামত পর্যন্ত যদি মসজিদ থাকে, আল্লাহ তাআলা ওই মসজিদের কারণে ওই মসজিদের সাথে যারা মহব্বত করেছিল তাদেরকে আর জীবন সব লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এক্সাম বলবে, আপনি মসজিদে 5টা কোরআন শরীফ দান করছেন, কয়টা কোরআন শরীফ? আপনি আপনার ইচ্ছা মতো কোরআন শরীফ দান করলেন, ওই কোরআন শরীফ যতদিন পর্যন্ত মানুষ নামাজ পড়বে, ওই কোরআন শরীফ যতদিন পর্যন্ত পড়বে মানুষ পড়বে, ওই কোরআন শরীফ যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা ওই মৃত বাবা মায়ের কবরের ভিতর আজীবন সব লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে বাজান, আমি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে যাই, দুনিয়ার বুকে বেশি বেশি মসজিদকে মহব্বত করবেন, মসজিদকে ভালোবাসবেন। মসজিদকে ভালোবাসার কারণে আল্লাহ তাআলা আমার আপনার ভিতর পরিবর্তন করে দিতে পারেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে দ্বিতীয় নাম্বার বিষয় হলো ইলম। দ্বিতীয় নাম্বার বিষয় হলো ইলম। এই দুনিয়ার বুকে আপনি যদি মসজিদ মাদ্রাসা তৈরি করে দিয়ে যান, ওই মাদ্রাসা থেকে যতজন পর্যন্ত মানুষ নামাজ পড়বে, ওই মাদ্রাসা থেকে যতজন হাফেজ হবে, ওই মাদ্রাসা থেকে যতজন পরিমাণ মানুষ এক কোরআনে হাফেজ হবে, একজন আলেম সাহেব হবে, একজন মুফতি সাহেব হবে, ওই মসজিদ মাদ্রাসা থেকে যতজন পর্যন্ত এই মাদ্রাসা থেকে শত শত মাদ্রাসায় যারা আরো বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা ওই মাদ্রাসার এলেম শিক্ষার বদলে আল্লাহ তাআলা ওই সমস্ত মানব জাতির কারণে আজ জীবন সব লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে তৃতীয় নাম্বার বিষয় হলো একজন নেককার সন্তান। কি সন্তান? একজন নেককার সন্তান। এই দুনিয়ার বুকে আপনি যদি একজন নেককার সন্তান রেখে যান, এই দুনিয়ার বুকে আপনি যদি একজন হাফেজ সন্তান রেখে দেন, ওই হাফেজ সন্তান যতদিন পর্যন্ত মসজিদের সাথে মহব্বত করবেন, ওই হাফেজ সন্তান ততদিন পর্যন্ত মাদ্রাসার সাথে মহব্বত করবে, ওই হাফেজ সন্তান যতদিন পর্যন্ত আল্লাহর সাথে মহব্বত করবে, ওই হাফেজ সন্তান যতদিন পর্যন্ত কোরআনের সাথে মহব্বত করবে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা মৃত বাবা মায়ের কবরের ভিতরে আজীবন সব দিতেই থাকবে। হাদিস শরীফে বর্ণিত আছে, ওই নেককার সন্তান যতদিন পর্যন্ত মাদ্রাসার সাথে মহব্বত করবে, যতদিন পর্যন্ত মসজিদকে মহব্বত করবে, যতদিন পর্যন্ত আল্লাহকে মহব্বত করবে, যতদিন পর্যন্ত নবীর মাদ্রাসার সাথে মহব্বত করবে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা ওই হাফেজ সন্তানের বিনিময়ে শুধু দুনিয়ার বুকে সম্মান দিবেন না, আল্লাহ তাআলা মৃত বাবা মায়ের কবরের ভিতরে সম্মান দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে ভাই, আমি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে যাই, আপনি আপনার সন্তানকে অবশ্যই মাদ্রাসায় ভর্তি করাবেন, আপনি আপনার সন্তানকে অবশ্যই একজন আলেম সাহেব বানাইবেন, আপনি আপনার সন্তানকে অবশ্যই একজন হাফেজ সাহেব বানানোর চিন্তা ভাবনা করবেন, আপনি আপনার সন্তানকে অবশ্যই মুফতি সাহেব বানানোর চিন্তা ভাবনা করবেন। কারণ ওই মুফতি সাহেব যদি আপনার জন্য জানাজা নামাজ পড়ায়, ওই আলেম যদি আপনার জন্য জানাজা নামাজ পড়ায়, ওই আলেম যদি আপনার জানাজায় পাড়া প্রতিবেশীর জন্য জানাজা নামাজ পড়ায়, তার মতো সৌভাগ্যবান মাতা পিতা এই দুনিয়ার বুকে আর কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফে বর্ণিত আছে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে হাফেজ সন্তানদের পিতা মাতাকে নূরের টুপি পরাইবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে ওই মুফতি সন্তানের পিতা মাতাকে জান্নাতি পোশাক পরাইবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মৃত পিতা মাতা বলতে থাকে আল্লাহর কাছে, আল্লাহ, এই জান্নাতি পোশাক আমার কাছে কিভাবে এলো? এবার আল্লাহর কাছে এই কথা বলার সাথে সাথে আল্লাহ ওই মৃত বাবা মাকে বলতে থাকবেন, দুনিয়ার বুকে তুমি যে তোমার সন্তানকে একজন হাফেজ সাহেব বানাইছিলাম, দুনিয়ার বুকে তোমার সন্তানকে একজন নেককার সন্তান বানাইছিলাম, দুনিয়ার বুকে তোমার সন্তানকে একজন আলেম বানাইছিলাম, নামাজিওয়ালা বানাইছিলাম, যার কারণে আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলা তোমার সন্তানকে জান্নাতের পোশাক দিয়ে দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে ভাই, একজন নেককার সন্তান শুধু তাই নয়, আশেপাশে পাড়া প্রতিবেশীকেও জান্নাতের দিকে নিয়ে যাবে।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে আপনি যদি আপনার সন্তানকে একজন হাফেজ বানান, আশা করা যায় ওই সন্তান কখনো দাঁড়িয়ে পেশাব করবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি আপনার সন্তানকে একজন আলেম বানান, আশা করা যায় ওই সন্তান কখনো দাঁড়িয়ে পানি পান করবে না, সে কখনো টাইট ফিটিং প্যান্ট পরবে না, তার জামা কাপড় সব সময় পাক পবিত্র থাকবে, সে কখনো বেয়াদব হবে না, সে কখনো নেশাখোর হবে না, সে কখনো আলেমদার হবে, সে সারাটা জীবন কোরআনের সাথে মহব্বত করবে, সে সারাটা জীবন আল্লাহর সাথে মহব্বত করবে, বিশেষ করে বাপ মার জন্য জানাজা নামাজ পড়াবে, সে সারাটা জীবন কখনো নেশাখোর হবে না, বদমাইশ হবে না, কখনো জেনাখোর হবে না, কখনো মদখোর হবে না, সারাটা জীবন আল্লাহর সাথে মহব্বত করবে। কথা বলেন ঠিক কিনা? আপনি দেখেন দেখেন ভাই, আশেপাশে যত মাদ্রাসার ছাত্র আছে, আল্লাহ তাআলা ওই সমস্ত কোরআনের কারণে মাদ্রাসার ছাত্রদেরকে নূরের চেহারায় ভরপুর করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে আমি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে যাই, যদি এটা আপনার পরিবারের ভিতর কমপক্ষে এক জোড়া সন্তান থাকে কিংবা দুই জোড়া একাধিক যদি সন্তান থাকে, আপনি অবশ্যই এক থেকে দুইজনকে হাফেজ বানানোর চিন্তা ভাবনা করবেন। আমরা তো অনেকেই মনে করি হাফেজ সন্তান পালন বানালে মনে হয় সন্তান নষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আজ থেকে আমরা অনেকেই মনে করি আমি যদি আপনার সন্তানকে হাফেজ বানাই, সেই সন্তানটাকে নাকি নষ্ট হয়ে যায়, নাউজুবিল্লাহ বলেন। কারণ আমি যদি আপনি অনেকেই চিন্তা করে হাফেজ সন্তান বানালে সে চাকরি করবে না, সে ডাক্তার হবে না, সে ইঞ্জিনিয়ার হবে না, অথচ ওই বান্দা কখনো চিন্তা করে না ওই সন্তানের কারণে আল্লাহ তাআলা আপনার জন্য সব লিখে দেবেন, আপনি জান্নাতের উসিলা হয়ে যাবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে মৃত্যুর পূর্ব মুহূর্তে আমার আপনার ভিতর যদি রহমতে পেতে চাই, কোরআনের কোনো বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি জান্নাতের টিকিট পাইতে চাই, আল্লাহ আল্লাহর কোনো বিকল্প নাই। আমি আপনি যদি আল্লাহর ভয় থাকে, কোরআনের আইন দিয়ে যদি আমি আপনি জীবন করতে পারি, এই কোরআনের আইন দিয়ে যদি আমি আপনি পরিবার গঠন করতে পারি, সমাজ গঠন করতে পারি, আশা করা যায় ওই পরিবারের ভিতর, ওই ব্যক্তির ভিতর, সমাজের ভিতর বিন্দু পরিমাণ মারামারি, কাটাকাটি, হানাহানি থাকতে পারে না, পারে না, পারে না। চিল্লা বলেন সুবহানাল্লাহ। জীবন যদি দিতে হয় কোরআনের জন্যই দেব, মহাব্বত যদি করতে হয় কোরআনের জন্যই করব, প্রেম যদি করতে হয় কোরআনের সাথে প্রেম করতে রাজি আছেন কারা কারা? দু হাত তুলে আল্লাহ তাআলাকে দেখিয়ে দেন। দেন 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 ভাই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, গান বাজনা যেখানে, গান বাজনা কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আমি যতগুলো কথা বললাম, কথাগুলোর উপর যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ বয়ান আমি আপনাদের মাঝে রাখতে পারি ইনশাআল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।